সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধি ধাঁধাতে। চলো আমাদের ধাঁধাগুলো খেলে দেখি। বন্ধুরা, তোমরা এখানে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে ব্যোমকেশ বক্সির একটা বই আছে, পাশে আছে মিষ্টি রসগোল্লা আর সঙ্গে আছে কামান। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা মেয়ের নাম গেস করতে হবে। আর যদি গেস করতে পারো কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। তাহলে শুরু করে দাও। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে মেয়েটির নাম কি হবে? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখন গেস করতে পারোনি তাদের জন্য উত্তরে বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে দাও। এখানে উত্তরে দেখে নাও, এখানে ব্যোমকেশ আছে, ব্যোমকেশ থেকে বয়জফল ওকার নিলাম, মিষ্টি আছে, মিষ্টি থেকে মহেশী নিলাম, আর কামান আছে, কামান, এই কামান থেকে নিলাম হয় আকার। তিনটে মিলে কি হবে? ভূমিকা। বন্ধুরা মেয়েটির নাম হবে ভূমিকা, পুরো নাম ব্যোমিকা সিং। বন্ধুরা এবার এখানে দেখো বিড়াল আছে, মাছ আছে, আর আছে সাবান। তিনটে দেখে নিয়েছো। এবার তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের জিনিসের নাম গেস করতে হবে যেটা উপরে উড়ে। দেখো তো বন্ধুরা তোমরা পারো কিনা জিনিসটির নাম বলতে। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো? তোমরা যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারো তারা আমার সঙ্গে থাকো, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন উত্তরে দেখে নাও, এখানে বিড়াল আছে, বিড়াল থেকে বয়সে নিলাম, মাছ আছে, মাছ থেকে মায়কা নিলাম, আর সাবান আছে, সাবান থেকে নিলাম দন্তের। তিনটে মিলে কি হবে? বিমান। বন্ধুরা জিনিসটা হবে বিমান বা উড়োজাহাজ, সেটা উপরে ওড়ে। বন্ধুরা এবার এটা খুবই সোজা, তোমরা সবাই পারবে। দেখো এখানে আম আছে, মুরগি আছে আর মিষ্টি আছে। এখানে তোমাদের গেস করতে হবে একটা কাজের নাম। প্রত্যেকটা থেকে কিন্তু তোমাদের একটা করে নিতে হবে। আরে দাঁড়া দাঁড়াও, বলে নিন, প্রত্যেকটা থেকে একটা করে অক্ষর নিতে হবে। চলো বন্ধুরা শুরু করে দাও। আশা করি বন্ধুরা তোমরা সবাই গেস করতে পেরেছো। তবে যারা গেস করতে পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। এখানে আম আছে, আম থেকে আকার নিলাম, মুরগি আছে, মুরগি থেকে নিলাম র, আর মিষ্টি আছে, মিষ্টি থেকে নিলাম মহেশ। তিনটে মিলে কি হবে? আর্মি। বন্ধুরা সেনাবাহিনী বা আর্মি, এটাই সঠিক উত্তর। বন্ধুরা এবার তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো, দেখো তো চিনতে পারো কিনা। এটা পাই প্রথমে এটা, তারপরে আছে ফুলকপি, তারপর টমেটো। এখান থেকে একটা করে বা একসঙ্গে সবগুলো নিয়ে একটা কাজের নাম তোমাদের গেস করতে হবে। আর গেস করতে যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবো।
বন্ধুরা, তোমরা যারা যারা সঠিকভাবে উত্তর দিতে পেরেছো তাদেরকে জানাই অভিনন্দন। তবে আমার ভিডিওটা লাইক করে বুঝিয়ে দাও যে তুমি পেরে গেছো। আর যারা এখনো পারোনি তারা আমার সঙ্গে থাকো, উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে পাই আছে, পাই নিলাম, ফুলকপি আছে, ফুলকপি নিলাম ল, আর টমেটো থেকে নিলাম ট, তিনটে মিলে কি হবে? পাইলট। সঠিক উত্তর বন্ধুরা পাইলট। এই পাইলটটাই বিমান চালায়। বন্ধুরা, এবার তোমার স্ক্রিনের দিকে দেখো, এখানে আছে ভাঁড়, আরশোলা আছে, আর আছে তাঁত। তোমরা যারা তাঁতের কাপড় বোনা দেখেছো তারা জানো এটা হচ্ছে তাঁতের মেশিন, কাপড় বুনছে একবার। যাই হোক, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা দেশের নাম গেস করতে হবে। টাইম সমাপ্ত বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা গেস করতে পারো তারা ভিডিওটা লাইক করে আমার সঙ্গে থাকো। উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ভাঁড় আছে, ভাঁড় থেকে নিলাম ভয়াকার, আরশোলা আছে, আরশোলা থেকে নিলাম র, আর তাঁত আছে, তাঁত থেকে নিলাম ত, তিনটে মিলে কি হবে? ভারত। বন্ধুরা, দেশটির নাম হবে ভারত। বন্ধুরা, ভিডিওটা দেখলে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, তাহলে আমাদের পরিশ্রম করে ভিডিও করার সার্থক হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো যদি এই ধরনের ভিডিও আবার তোমরা দেখতে চাও। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।